ফার্স্ট সেমিস্টারে যাদের হিস্ট্রি আছে আইডিসি পেপারে, তাদের জন্য এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো উনিশশো ত্রিশ সালে আইন অমান্য আন্দোলনের পটভূমি এবং তার গুরুত্ব বিশদে আলোচনা করো। আনসারটা তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো বা তোমরা স্ক্রিনশট চাইলেও তুলে নিতে পারো। ভূমিকা: অহিংস অসহযোগ আন্দোলনের পরবর্তীকালে জাতীয় আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে পড়েছিল। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সাইমন কমিশনের নিয়োগের পর পুনরায় দেশ জুড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হয়। এরই ফলশ্রুতিতে শুরু হয় গান্ধীজির নেতৃত্বে বৃহৎ গণ আন্দোলন হিসেবে আইন অমান্য আন্দোলন। নেক্সট পয়েন্ট, আইন অমান্য আন্দোলনের কারণ। সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন, বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, ভারতবর্ষকেও স্পর্শ করা, শ্রমিক আন্দোলনের ব্যাপকতা, সন্ত্রাসবাদী আন্দোলনের পটভূমিকায় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কলকাতার অধিবেশনে জাতীয় কংগ্রেস ঘোষণা করে এক বছরের মধ্যে ব্রিটিশ সরকার নেহেরু রিপোর্ট অনুযায়ী ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাসে মর্যাদা না দিলে পূর্ণ স্বাধীনতা দাবি গ্রহণ করা যাবে না, গ্রহণ করা হবে, কিন্তু সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করায় উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে লাহোর কংগ্রেসে পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয়। নেক্সট পয়েন্ট, আন্দোলনের সিদ্ধান্ত। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে গান্ধীজি ইয়ং ইন্ডিয়া পত্রিকায় এগারো দফা দাবি পেশ করে, কিন্তু ব্রিটিশ সরকার তাতে কর্ণপাত না করায় কংগ্রেস কার্যনির্বাহী সমিতি গুজরাটের সবরমতী আশ্রমে এক সম্মেলনে গান্ধীজির নেতৃত্বে অহিংস আইন অমান্য আন্দোলনে করার সিদ্ধান্ত ঘোষণা করে। নেক্সট প্যারাগ্রাফ, গান্ধীজি আইন অমান্য আন্দোলনের সূচনা করতেই প্রথমে লবণ আন্দোলন ভঙ্গ করার সিদ্ধান্ত নেন। সে সময় ভারতীয়দের লবণ তৈরি করা ছিল আইনত দণ্ডনীয়। উনিশশো তিরিশে বারোই মার্চ গান্ধীজি তার আটাত্তর জন বিশ্বস্ত সত্যাগ্রহীকে নিয়ে সবরমতী আশ্রম থেকে দুশো চল্লিশ মাইল দূরে অবস্থিত গুজরাটের সমুদ্র উপকূলে ডান্ডি নামক স্থানে অভিমুখে যাত্রা শুরু করেন। পাঁচই এপ্রিল তার ডান্ডিতে পৌঁছায়। পরদিন গান্ধীজি নিজের হাতে সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করে। নেক্সট প্যারাগ্রাফ দেখো, ক্রমে সারা ভারত জুড়ে এই আন্দোলন দ্রুত প্রসার ঘটে। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলিতে অঞ্চলগুলিতে লবণ আইন ভঙ্গ করা হয়ে থাকে এবং এছাড়া অন্যান্য স্থানে নিষিদ্ধ প্রচার, পুস্তিকা বিক্রি করা, বিলেতি দোকানে পিকেটিং করা, একশো চুয়াল্লিশ নম্বর ধারা অনুযায়ী সভা সমিতি করা প্রভৃতি বিভিন্নভাবে আইন অমান্য আন্দোলন করা হয়। গান্ধীজির আহ্বানে মহিলারা দলে দলে আইন অমান্য আন্দোলনে সামিল হয়। উত্তরপ্রদেশ, গুজরাট, বাংলা, মেদিনীপুর প্রভৃতি স্থানে কৃষকরা ভূমি রাজস্ব দেওয়া বন্ধ করে দেয়। প্রায় সারা ভারত জুড়ে ব্যাপকভাবে এই আন্দোলন পরিচালিত হয়। ভারত উত্তর পশ্চিম সীমান্তে এই আন্দোলনের নেতৃত্ব দেন গান্ধী, সীমান্ত গান্ধী বা খান আব্দুল গফফর খান। তার প্রতিষ্ঠিত খোদাই খিদমতগার মানে ঈশ্বরের সেবক বা লালকর্তা বাহিনীর সদস্যরা সম্পূর্ণ অহিংসভাবে ইংরেজদের প্রবল দমননীতি সত্ত্বেও আইন অমান্য আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে থাকে। গুজরাটের সুরাটের কাছে ধরসানায় গান্ধীজি সরকারি লবণ আইন দখল করতে চাইলে তাকে গ্রেপ্তার করা হয়। তার অনুপস্থিতিতে এই আন্দোলনের নেতৃত্ব দেন সরোজিনী নাইডু। তার সাথে যোগ দেন কমলা নেহেরু, বাসন্তী দেবী প্রমুখরা।
সরকারি দমননীতি আইন অমান্য আন্দোলনের তীব্রতা যত বাড়তে থাকে, ইংরেজ সরকারের অত্যাচারের মাত্রাও তত বাড়তে থাকে। নারী পুরুষ নির্বিশেষে নিরস্ত্র সত্যাগ্রহীদের উপর অমানসিক অত্যাচার ও গুলি করা হয়। শতাধিক সত্যাগ্রহী মৃত্যুবরণ করে। তারা লোক এক লক্ষ প্রায় সত্যাগ্রহীকে কারারুদ্ধ করা হয়। পরের প্যারাগ্রাফ দেখো। গোলটেবিল বৈঠক এবং গান্ধী আরউইন চুক্তি। কঠোর দমননীতি প্রয়োগ করেও আন্দোলনের তীব্রতা না কমায় সরকার তখন আলোচনার পথে অগ্রসর হয়। প্রথম গোলটেবিল বৈঠকে কংগ্রেস যোগ না দেওয়ায় বৈঠক ব্যর্থ হয়। বড়লাট লর্ড আরউইন গান্ধীজির সাথে উনিশশো একত্রিশে একটি চুক্তি করে। এই চুক্তি গান্ধী আরউইন চুক্তি নামে পরিচিত। এই চুক্তি অনুযায়ী আন্দোলন আপাতত স্থগিত থাকে এবং কংগ্রেস দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দেয়। এছাড়া এই চুক্তি অনুযায়ী রাজবন্দীদের মুক্তি দেওয়া হয় এবং লবণ তৈরির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথাও বলা হয়। আন্দোলনের দ্বিতীয় পর্ব, গান্ধীজি গোলটেবিল বৈঠক থেকে শূন্য হাতে ফিরে এসে দ্বিতীয়বার আবার আইন অমান্য আন্দোলন শুরু করেন। সরকার এবার আরও কঠোর দমননীতি প্রয়োগ করে। তাহা সত্ত্বেও আন্দোলনের গতি কম না হওয়ায় ব্রিটিশ প্রধানমন্ত্রী ম্যাকডোনাল্ড বা র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করে, ভারতের জাতীয় ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করে। পুনা চুক্তি, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির বিরুদ্ধে গান্ধীজি পুনার খারবেদা জেলে অনশন শুরু করে। এই পরিস্থিতিতে অনু অনুন্নত সম্প্রদায়ের নেতা বি আর আম্বেদকরের সাথে গান্ধীজি পুনা চুক্তি হয় উনিশশো বত্রিশে। এই চুক্তি দ্বারা হিন্দু সমাজের বিভাজনকে রক্ষা করা হয়। আন্দোলন প্রত্যাহার, পরের পয়েন্ট। এরপর আন্দোলনের তীব্রতা হ্রাস পায়। শেষ পর্যন্ত উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেস আনুষ্ঠানিকভাবে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করে। গুরুত্ব দেখো, প্রথমত দেশের সর্বস্তরের মানুষ আকুত ভয় ইংরেজদের বিরুদ্ধে সত্যাগ্রহী সংগ্রামে অংশগ্রহণ করে। দ্বিতীয়ত নারীদের অভূতপূর্ব অংশগ্রহণ ছিল এই আন্দোলনের বিশেষত্ব। ধনী দরিদ্র, শহরে গ্রাম্য, কৃষক শ্রমিক সকল শ্রেণী ভারতের নারী এই আন্দোলনে পুলিশে হাজারো অত্যাচারে অগ্রাহ্য করে সত্যাগ্রহ করে। তৃতীয়ত কৃষক শ্রমিক মধ্যবিত্ত সকল শ্রেণীর মানুষই প্রবল উৎসাহে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এইভাবে কংগ্রেসের আন্দোলন একটা জাতীয় রূপ ধারণ করে। চতুর্থত এই আন্দোলনের ফলে ভারতীয়দের মধ্যে যে রাজনৈতিক চেতনা জাগ্রত হয়েছিল তা ভবিষ্যতে সফল সংগ্রামের সোপান রচনা করে। পঞ্চমত এই আন্দোলনের ফলশ্রুতিতে জাতি ভারতের জাতীয় সমস্যা আন্তর্জাতিক সমস্যায় রূপান্তরিত হয়। মূল্যায়ন, উনিশশো তিরিশে এই আন্দোলন ব্যর্থ হওয়া সত্ত্বেও ঐতিহাসিক কীর্তি, গভীর শিক্ষা, অপরিসীম স্থায়ী সাফল্য ফলাফলের কথাকে অস্বীকার করা যায় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং লাইক বাটন প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কোনো প্রয়োজনীয় প্রশ্ন দরকার পড়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা তোমরা জানাতে পারো, আমি দেওয়ার চেষ্টা করব।